আপনারা এখন দেখছেন Ghatal Live TV. দৈনন্দিন খবর পেতে লাইক, শেয়ার ও ফলো করুন।
যানবাহনের দৌরাত্ব কমাতে বিশেষ উদ্যোগ চন্দ্রকোনা থানার পুলিশ প্রশাসনের। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল। মহালয়া থেকে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হয়েছে মাতৃপক্ষের সূচনা। হাতে মাত্র কয়েকটা দিন, তারপর শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই উৎসবের মাঝে যাতে না বেজে ওঠে বিদায়ের সুর, তাই একাধিক পদক্ষেপ শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও চন্দ্রকোনা থানা পুলিশ প্রশাসন। এই উৎসবকে ঘিরে প্রতিটি পুজো মণ্ডপের সাথে সাথে রাস্তাঘাটে থাকে যথেষ্ট মানুষের ভিড়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা সহ দুর্ঘটনা এড়াতে তৎপর পুলিশ প্রশাসন। আজ থেকে শুরু হলো চন্দ্রকোনা থানা এলাকার বিভিন্ন প্রান্তে স্পেশাল চেকিং। আজ চন্দ্রকোনা থানার ক্ষীরপাইয়ে স্পেশাল চেকিং শুরু হয়। বাইক আরোহীদের সতর্ক করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। যেই সব বাইক আরোহী ট্রাফিক আইন শৃঙ্খল করেন, তাদেরই চালানের মাধ্যমে ফাইন করা হয়। এছাড়াও অন্যান্য যানবাহনও চেকিং করে পুলিশ। ট্রাফিক ইনচার্জ গোপাল রানার নেতৃত্বে এই স্পেশাল চেকিং শুরু করা হয়। জানা যায়, লাগাতার এই কর্মসূচি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চলবে।